আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাঁঠাল বিচি কিভাবে সংরক্ষণ করবেন তিনটি সহজ উপায়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কাঁঠাল বিচি সংরক্ষণের জন্য ছাই, বালু কিংবা ফ্রিজ কোনোটারই প্রয়োজন হবে না। তো যে কাজটা প্রথমে করতে হবে, এই যে কাঁঠাল বিচি আমরা কিন্তু কাঁঠাল খেয়ে ভালো করে ধুয়ে তারপর শুকাতে দিয়েছি। আর পাশে যে প্লেট দেখতে পাচ্ছেন সে কাঁঠালের বিচিগুলো কিন্তু একদিন শুকিয়ে নিয়েছি, আর একটু শুকিয়ে নিব। তো ভিডিওর সঙ্গেই থাকবেন। কাঁঠালের বিচি সংরক্ষণের জন্য ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি, আর এখন কিন্তু সংরক্ষণের জন্য একদম উপযোগী হয়েছে। কোন কাঁঠালের বিচিগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন এবং কোনগুলো পারবেন না সেটাও আমি আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এই যে কিছু কাঁঠালের বিচি আছে যেগুলো কিন্তু আমরা সংরক্ষণ করে দীর্ঘদিন রাখতে পারবো না, সেগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম কিছু কাঁঠালের বিচি থাকে, সেগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন না, এগুলো সংরক্ষণ করে রাখলেও কিন্তু নষ্ট হয়ে যাবে। কাঁঠালের বিচি কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর এবং এটা কিন্তু আমাদের কম বেশি সবার অনেক পছন্দ। সব সময় চেষ্টা করবেন একদম পাকা কাঁঠালের বিচি সংরক্ষণের জন্য, সেগুলো কিন্তু দীর্ঘদিন থাকে। তো এখন আমি আপনাদের সামনে বাছাই করতেছি কোন কাঁঠালের বিচিগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন না। আপনাদের সঙ্গে ভিডিওতে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের বোঝার সুবিধা হবে। তো সেক্ষেত্রে আপনারা খুব সহজেই কাঁঠাল বিচি সংরক্ষণ করে দীর্ঘদিন রাখতে পারবেন। কাঁঠালের বিচি সংরক্ষণের আগে অবশ্যই কাঁঠালের বিচিগুলো বাছাই করে নেবেন। তারপর কোন কাঁঠালের বিচিগুলো আপনাদের সংরক্ষণের উপযোগী সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার হাতে দুইটা কাঁঠালের বিচি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে, নষ্ট হয়ে যাবে না, পচে যাবে না, ছত্রাক আসবে না। তাছাড়া এগুলো কিন্তু খেতেও অনেক সুস্বাদু হয়। তো যে কাঁঠালের বিচিগুলো আপনারা বাছাই করবেন সেগুলো কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সেগুলো কিন্তু নষ্ট হবে না। তো কাঁঠালের বিচি আমি এভাবে বাছাই করে নিচ্ছি। অনেক পাকা কাঁঠালের বিচিও কিন্তু ভেঙে যাওয়া থাকে, যেগুলো আসলে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় না। তাছাড়া কাঁঠালের বিচি যদি সবুজ রঙের থাকে সেগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন না। তো সবার আগে কিন্তু আপনাদের যে কাজটা করতে হবে, এভাবে বাছাই করে নিতে হবে। যে কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করে রাখা যাবে না সেগুলো আমার এখন বাছাই করা শেষ হয়েছে। আর এই যে আমার হাতে এক কৌটা চাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁঠাল বিচি সংরক্ষণের একটা প্রথম উপায়। তো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে চালের মধ্যে কাঁঠালের বিচি রেখে আপনারা সংরক্ষণ করতে পারবেন।
এই যে আমি একটা ওয়ান টাইম বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট বাটি নিতে পারেন। এখানে কিন্তু সামান্য পরিমাণে চাল দিয়ে দিচ্ছি। তারপর যে কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করে রাখা যাবে সে কাঁঠালের বিচিগুলো আমি চালের উপরে ছড়িয়ে দিব। তারপর কিন্তু কাঁঠালের বিচির উপরে আবার চাল দিতে হবে। এভাবে কিন্তু চাল দিয়ে ভালো করে কাঁঠালের বিচি ঢেকে দিতে হবে। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন এভাবে কিন্তু অনেকদিন কাঁঠালের বিচি সংরক্ষণ করে রাখা যায়। তারপরেও আপনারা মাঝে মাঝে বাটির ঢাকনা খুলে দেখবেন যে আসলে কাঁঠালের বিচিগুলো ঠিক আছে কিনা। তো বালি কিংবা ছাইয়ের পরিবর্তে আপনারা এভাবে চালের মধ্যে কাঁঠাল বিচি সংরক্ষণ করে রাখতে পারেন। কাঁঠালের বিচি সংরক্ষণের এটা আমার প্রথম উপায়, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এভাবে কিন্তু আপনারা বাটিতে করে কাঁঠালের বিচি চাল দিয়ে ঢেকে রেখেও সংরক্ষণ করে রাখতে পারেন। তারপরেও মাঝে মাঝে চেক করবেন কোনো রকম ছত্রাক আছে কি না। আপনারা যদি পারফেক্টলি কাঁঠালের বিচি রোদে শুকিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ছত্রাক আসার সম্ভাবনা থাকে না। তবে কাঁঠালের বিচি যদি শুকানো না থাকে, ভেজা ভেজা ভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চাল নষ্ট হয়ে যাবে, সাথে কিন্তু কাঁঠালের বিচিও নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাঁঠালের বিচিটা ভালো করে শুকিয়ে নিয়েছেন কিনা সেদিকে লক্ষ্য রাখবেন এবং মাঝে মাঝে বাটির ঢাকনা খুলে দেখতে হবে যে আসলে আপনার কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করা ঠিক হয়েছে কিনা। এতে করে কিন্তু আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে।
কাঁঠালের বিচি সংরক্ষণের দ্বিতীয় পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা একদমই সহজ এবং যে কেউ কিন্তু এ পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনারা চাইলে বাহিরে কিংবা ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। তবে আমি যেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি এভাবে কিন্তু আপনারা বাহিরে কাঁঠালের বিচি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবেন। এজন্য আপনারা এরকম একটা পলিথিন ব্যাগ নেবেন, তারপর যে কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করার উপযোগী সে কাঁঠালের বিচিগুলো আপনারা পলিথিন ব্যাগে ঢুকিয়ে নেবেন। তো এই যে এখানে যে কাঁঠাল বিচি আমি বেছে রেখে দিয়েছি সেগুলো কিন্তু সংরক্ষণ করলে থাকবে না, যার জন্য আমি বাছাই করা কাঁঠালের বিচির সঙ্গে সেগুলো রেখে দিয়েছি। পলিথিন ব্যাগে কাঁঠালের বিচিগুলো নেওয়ার পর কিন্তু অবশ্যই পলিথিনের ভিতরে যে বাতাস আছে সেটা কিন্তু ভালো করে হাত দিয়ে চেপে বাতাস বের করে দিতে হবে। আর এই যে দেখেন কাঁঠালের বিচিগুলো কত সুন্দর, এই কাঁঠালের বিচিগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। তারপরেও আপনারা যদি বাহিরে সংরক্ষণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখে নিতে হবে, মাঝে মাঝে আপনারা চেক করতে পারেন যে কোনো কাঁঠালের বিচি যদি ভালো শুকনো না থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো একদম ফ্রেশ যে কাঁঠালের বিচিগুলো সেগুলো আপনারা সংরক্ষণ করবেন। কাঁঠালের বিচি পলিথিন ব্যাগে নেওয়ার পর আপনাদের যে কাজটা অবশ্যই করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন কোনো রকম বাতাস না থাকে। একদম চেপে চেপে বাতাস বের করে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পলিথিনের মুখ আটকিয়ে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা দীর্ঘদিন কাঁঠালের বিচিগুলো এভাবেই রেখে দিতে পারেন, তাতে করে কিন্তু নষ্ট হবে না।
এক্ষেত্রে আপনারা ডাবল পলিথিনের ব্যাগ ইউজ করতে পারেন, তাতে করে কিন্তু বাতাস ঢোকার কোনো সম্ভাবনা থাকবে না। এতে করে কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে যাবে না। এভাবে আপনারা আরেকটা পলিথিন ব্যাগে করে কাঁঠালের বিচিগুলো নিয়ে আবারও ভালো করে মুখ পেঁচিয়ে রেখে দিবেন। আপনারা চাইলে এই কাঁঠালের বিচিগুলো কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এক্ষেত্রে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে হবে না। এভাবে করে পলিথিন ব্যাগে করে আপনারা কাঁঠালের বিচি নর্মাল ফ্রিজে রেখে দিয়েও কিন্তু দীর্ঘদিন খেতে পারেন। তো আমি আপনাদের সঙ্গে কাঁঠাল বিচি সংরক্ষণের তিনটি উপায় শেয়ার করলাম। তো আপনারা চাইলে এভাবে বাইরে রেখে দিতে পারেন, আবার হচ্ছে চালের মধ্যেও কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারেন, আবার চাইলে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। কাঁঠালের বিচি সংরক্ষণের আগে আমি যে কাজটা করেছি আপনারাও ঠিক এ কাজটাই করবেন। এরকম কাঁঠালের বিচিগুলো কিন্তু বাছাই করে আলাদা করে রাখবেন এবং এগুলো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ভর্তা করে কিংবা যে কোনো তরকারির সঙ্গে খেতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, কাঁঠালের বিচিগুলো কিন্তু চালের উপরে থাকলে হবে না, আপনারা কিন্তু অবশ্যই চাল দিয়ে কাঁঠালের বিচিগুলো ভালো করে ঢেকে দিবেন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য এবং কমেন্ট রেখে যাবেন।
কাঁঠাল বিচি সংরক্ষণ পদ্ধতি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করবেন, যেন তারাও আমার এই ভিডিওটি দেখে শিখে নিতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।